এই যে একটা হ্যান্ডসাম ভাই এখানে কি বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আপনি এখানে কি বিক্রি করতেছেন? আমি দূর থেকে দেখলাম যে আপনি দেখতে অনেক সুন্দর বা আপনার গেটআপ সবকিছু একটু অন্যরকম, কিন্তু আপনি এখানে কি বিক্রি করতেছেন একটু বলেন তো?
আমি হচ্ছে এখানে আমার নিজের বানানো ঘরের ফুচকা বিক্রি করতেছি। যা ফুচকা হচ্ছে সবারই অনেক পছন্দ, স্পেশালি মেয়েদের। তো দেখা যায় যে আমরা ঢাকা শহরে যেই ফুচকাটা খাই খুবই এটা আনহাইজেনিক হয়।
আচ্ছা আচ্ছা
তো আমি ভাবলাম যে আমার যে আপুরা আছে, ভাইয়ারা আছে ফুচকা পছন্দ করে, তাদের জন্য কিছু হাইজিন মেনটেন করে কিছু করা যায় কিনা, যার জন্য আমি নিজে স্পেশালি সবকিছু ঘরে বানাই এবং সেটা নিয়ে এখানে আসি আমার অফ ডে গুলাতে, যেই দিন আমি ফ্রি থাকি সেই দিন
আচ্ছা আচ্ছা, আপনি এটা নিজে বানান?
আমি নিজে বানাই সবকিছু ঘরে।
এখানে কি আপনার ফুচকার যে ম্যাটেরিয়াল ওগুলা, এটা ডাবলিটা আর কি না?
এখানে হচ্ছে যে হ্যাঁ, আমার ফুচকার যেইটা আছে ডাবলিটা আমার নিজে করা আছে, এবং এখানে হচ্ছে যে আমার ফুচকা করা আছে, এই যে যেগুলো আমি নিজে ঘরে বাসায় বানাই, নিজে এই নিজে বানাই, এই যে আমি নিজে ঘরে বানাই, নিজে বানাই বাসায়, সিরিয়াসলি।
আর আর এটা কি? আচ্ছা আচ্ছা, এগুলো আপনি নিজে বানান? একটা একটু দেখান তো ভাইয়া উঠায়া। এটা আপনি নিজে বানান? সিরিয়াসলি? আচ্ছা আচ্ছা, আর এইখানে কি কি মশলা?
এখানে মশলা আছে, এইগুলো আমি নিজে বাসায় সবগুলা 12 রকমের বিভিন্ন ধরনের মশলা আছে, স্পেশাল চাট মশলা, সিক্রেট মশলা, সবগুলো মেক করে আমি এখানে বানাই।
আচ্ছা আচ্ছা,
ইভেন এই মরিচটা পর্যন্ত আমি নিজে বাসায় হচ্ছে যে এই করে বানাই সবকিছু।
বাহ সুন্দর। আর এটার মধ্যে দেন আপনি না?
হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদের সুপারি পাতা, সুপারি পাতার, হ্যাঁ।
এটা তো ওই যে আপনার সুপারি পাতা। হ্যাঁ হ্যাঁ, এটা প্লেট তো কয়েকবার ইউজ করা যায় সম্ভবত।
হ্যাঁ, এটা অনেকবার ইউজ করা যায়, যেহেতু প্লাস্টিকটা ইউজ করলে হচ্ছে যে আমাদের একটু প্রবলেম হয়, একটু পলিউশন হয়, যার কারণে ভাবলাম যে সুপারি পাতাটা যে ন্যাচারাল কিছু ইউজ করা যায় কিনা, যার জন্য পেপার কাপ। আমি চামচটাও খুঁজেছিলাম তা পাওয়া যায় কিনা ইন্ডিয়ান মতো, বাট দুঃখিত সেটা আমি পাইনি, এই আর কি।
আচ্ছা ঠিক আছে। আপনি এমনি কি করেন মানে এগুলা বিক্রির পাশাপাশি?
আমি হচ্ছে যে একজন স্টুডেন্ট, এই ইউনিভার্সিটিতে এডমিশন নিব, তো তার পাশাপাশি আমি যখনই ফ্রি থাকি তখনই বিকাল টাইমটাতে এখানে সময় দিই এসে আর কি।
হ্যাঁ হুম।
বর্তমানে আমি স্টুডেন্ট আছি আর কি।
আচ্ছা, আপনাদের একটু বলি, এই জায়গাটা হইতাছে ঢাকা টিকাটুলি রোজ গার্ডেন, যেই একটা জাদুঘর বা একটা, এটা কি বলে এটাকে, রোজ গার্ডেন।
এটা হচ্ছে রোজ গার্ডেনই বলে।
আচ্ছা, এটা একটা জমিদার বাড়ি, এটা একটা জমিদার বাড়ি।
হ্যাঁ, জমিদার বাড়ি ছিল, হ্যাঁ।
এইটার সামনে আমি এটাতে আসছিলাম ঘুরতে, তো এটার সামনে আমি এই ভাইয়াটাকে দেখলাম বসা। ভাইয়াটাকে দেখে আমার একটু অন্যরকম লাগলো, ফুচকাওয়ালাদের মতো লাগে নাই, তো এই জন্য আর কি আমি জিজ্ঞেস করলাম। ভাই এমনি কি পড়াশোনা করতেছেন?
জি, পড়াশোনা করেছি আমি কবি নজরুল থেকে এইচএসসি কমপ্লিট করেছি, এখন ভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, অ্যাডমিশন নিবেন।
জি।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর অন্য কিছু করেন এগুলা বিক্রি ছাড়া?
না, আমি বিভিন্ন ধরনের কোর্স করেছি, পেস্ট্রি অ্যান্ড বেকারি, তারপরে ফুড অ্যান্ড বেভারেজ প্রোডাকশন, এগুলো করেছি, এই আর কি।
আচ্ছা, রান্না বান্নার প্রতি একটু দুর্বলতা আছে আর কি।
<laughs> হ্যাঁ।
আচ্ছা, একটা ফুচকা আপনি বানায় দেখান না যে আপনার এই কিভাবে বানান, আপনি নিজের হাতের তৈরি কেমন আর কি, খায়া দেখি একটা বানায় দেন আমাকে।
জি অবশ্যই। জি,
ভাই কিন্তু ওই যে হাইজেন মেনটেন করে, ভাই গ্লাভসও পরে নিতেছে। ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে ফাহাদ।
ফাহাদ ভাই। আচ্ছা ফাহাদ ভাই দেন, ঝাল কম দিয়ে দিয়েন।
জি।
হ্যাঁ,
জি অবশ্যই।
এটা আপনি এই যে শুক্র শনিবার যে বিক্রি করেন, মোটামুটি আলহামদুলিল্লাহ কেমন
জি, আমার জি আলহামদুলিল্লাহ 800 থেকে 1000 টাকা সেল হয় একদিনে।
মানে একদিনে?
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়ের বাসায় কি আশেপাশেই?
জি, আমার আশেপাশে আমার নিজের বাসা এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এটা কি পরিবারের কেউ হেল্প করে নাকি আর নিজে নিজেই?
মোটামুটি আমার খালামণি আছে, সে হেল্প করে আমাকে, বাট আমি নিজেই অলমোস্ট সবকিছু করি। সে আমাকে মোটামুটি হেল্প করে।
মাশাল্লাহ মাশাল্লাহ। যাক, নিজের কাজ নিজে করা ভালো। এটা কি জীবনের অনেক বড় একটা এক্সপিরিয়েন্স যেটা আপনি করতেছেন, যেটা আপনি নিতেছেন।
জি।
আপনার ভবিষ্যতে উপরে আগাইতে হইলে মানে এরকম কিছু করা দরকার, এরকম স্ট্রাগল থাকতে হয়।
জি। জি। অনেকের ভিডিও দেখি ফেসবুকে আসে সামনে, সেইটা থেকে নিজে অনুপ্রেরণা পেলাম, যেহেতু বাসার সামনে করার একটা সুযোগ আসলো যে আসলে করে দেখি যে কেমন হয় বা সবাইকে আসলে একটা কিছু দেওয়া যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগলো ভাইয়াকে দেখা, কথা বইলা খুব ভালো লাগলো। এরকম আসলে সবারই করা উচিত, কোনো কাজকেই ছোট দেখা উচিত না। কাজ কাজই, এটা ছোট হোক বড় হোক, এটা ওনার নিজের ব্যবসা, কারো কাছে কৈফত নাই এটার। খুব সুন্দর করে বানাইতেছে কিন্তু। হ্যাঁ, এই কয় টাকা প্লেট?
৳৫০ প্লেট, ১০ পিস থাকতেছে।
10 পিস থাকতেছে না?
জি।
এমনি তো আপনার 50 টাকায় বাহিরে 10 পিস দেয় কিনা জানি না, আরো ছোট ছোট, 10 পিসের কমই দেয়, কিন্তু আরো ছোট ছোট, আপনি একটু বেশি দিতেছেন।
জি।
যাক ভালো,
আসলে আমি চাই যেন আমার যারা মানে আছে, যারা আমার কাস্টমার আছে, তারা যেন আসলে একটা ফুচকা খেয়ে যেন তৃপ্তি পায় বা যেন আমার নামটা মনে রাখে সবসময়।
কাস্টমার আছে।
হ্যাঁ, এর জন্য আর কি। ১০টা আসছে?
3 6 9, হ্যাঁ 10টা হিসাব আছে। এক প্লেট দেন আমাদেরকে।
জি, অবশ্যই।
হ্যাঁ, মানে এই ফুচকাই এগুলা ছাড়া আর কি রান্না বান্না পারেন ভাই আপনি বলেন তো?
এছাড়া আমি কেক বানাতে পারি, পুডিং বানাতে পারি, আলহামদুলিল্লাহ মোটামুটি সবকিছুই বানাতে পারি।
কেক পুডিং এগুলা বানাইতে পারেন না?
হ্যাঁ, পুডিং, কেক এগুলো সব পারি।
এগুলো আপনি শিখছেন না?
জি, আমি একটা কোর্স করেছিলাম, শর্ট কোর্স ৩ মাসের। সেখান থেকেও পারা, এবং ছোটকাল থেকে আম্মুর কাছে দেখতাম যে কিভাবে কি কি বানাতে হয়, বা একটা আগ্রহ ছিল, আচ্ছা এটা এটা বানাবো বা ই করবো, দেখে ভালো লাগতো, তখন থেকেই আর কি একটা কুকিং এর প্রতি একটা প্যাশন চলে আসছে।
মনে করি কি প্রত্যেকটা মানুষেরই নিজের উদ্যোক্তা হওয়া উচিত। কারণ কি পরের চাকরি বা পরের গোলামি এটা আসলে মানুষের জন্য সম্মানজনক না। এই যে ভাই ছোট ব্যবসা করতেছে, আমার কাছে দেখে খুবই ভালো লাগলো। মানে উনি 2 দিন ফ্রি পায়, পাশাপাশি আর কি পড়াশোনা করে, আর পাশাপাশি কোচ করতেছে, মানে নিজের এক্সপিরিয়েন্স বাড়াইতেছে, বৃদ্ধি করতেছে। পাশাপাশি শুক্র শনি যেই 2টা দিন উনি ফ্রি পায়, ওই 2 দিনে উনি নিজে একটা কিছু করতেছে, মানে সময়টারে বৃথা যেতে দিতেছে না। আমরাও যারা আপনার টেনশন করি কি করব, জীবন নিয়ে হতাশ, আপনারা সময়টাকে বৃথা যেতে দেন না। ছোট হোক বড় হোক কিছু শুরু করে দেন, ভাইবেন না, এত চিন্তা করেন না যে লোক কি বলবো, সমাজ কি বলবো। হ্যাঁ, এই যে আমি ছোট্ট একটা দোকান দিব, আপনি যদি বাদামের ব্যবসা দেন ওইটাও আপনার ব্যবসা, ওইটা আপনার নিজের।
আপনার কারো কাছে কৈফত নাই। তো এরকমই আমি এই ভাইয়ের থেকে দেখে আজকে অনেক কিছু শিখলাম। 50 টাকার ফুচকা এই ভাইয়ের থেকে নিলাম, 10টা ফুচকা দিচ্ছে, কি বড় বড় একটা সাইজ দেখছেন। উনি এগুলা সম্পূর্ণ নিজে বানায়, কোনো বাহিরের মশলা নাই, কোনো কিছু নাই, সম্পূর্ণ হোমমেড, উনি নিজে বানায়। ভাই এগুলো আপনি শুরু করেন কবে, মানে কিভাবে শুরু করেন, মানে কয়টা বাজে শুরু করেন, কয়টা বাজে শেষ হয়, কয়টা থেকে দোকান বসান?
যেহেতু এখন ঢাকা শহরে আমাদের গ্যাস থাকে না, দেখা যায় কি খুব সকাল টাইমে আমার হচ্ছে যে মানে যেই ডাবলিটা আছে সেটাকে হচ্ছে যে মেক করে রাখতে হয় সেই সকাল 5টার দিকে বা 4টার দিকে।
বুঝতে পারছি।
এরপর দেখা যায় যখন আমি একটু ফ্রি থাকি দুপুর দিকে আমি মোটামুটি সবকিছু কাজকর্ম শুরু করে দিই। এরপরে দেখা যাচ্ছে 3টার দিকে 3:30টার দিকে আমি এখানে চলে আসি আর কি।
আচ্ছা, এই যে টকটা নিছি, হ্যাঁ টকটা কিন্তু খুবই লোভনীয় লাগতেছে, একটা খায়া দেখি, হ্যাঁ কথা পরে বলি। বিসমিল্লাহ। বোঝা যেতেছে যে এটা হোমমেড। আমার মনে হয় না এটা খাইলে যে একটা বাহিরের দোকানে ফুচকা খাইলে একটা গ্যাস অ্যাসিডিটির একটা সমস্যা হয়, আমার মনে হয় না এটা হইব। কারণ কি আপনারা যারা বাসায় ফুচকা বানায় খান, স্বাদটা ঠিক ওই রকমই। খুব ভালো লাগলো ভাই। টকটা তো অনেক মজা। টকটা কি কি দিয়ে বানান?
টকটাতে আছে হচ্ছে তেঁতুল আছে, তারপরে লেবু আছে, বিট লবণ আছে, নর্মাল লবণ আছে, চিনি আছে এবং হালকা মরিচের গুঁড়া এবং আমার একটা সিক্রেট মশলা আছে সেটা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই ফুচকাটা আপনারা যদি কেউ খাইতে চান চলে আসতে হইব ঢাকা টিকাটুলি রোজ গার্ডেনের ঠিক গেটের সামনে, শুক্রবার অ্যান্ড শনিবার। কয়টা কয়টা পর্যন্ত?
4টা থেকেই আসি, 4টা থেকে অফ হওয়া পর্যন্ত, 6টা পর্যন্ত থাকি, 6:30 পর্যন্ত, 2 ঘন্টা।
আচ্ছা, 2 ঘন্টা, 4টা থেকে 6টা পর্যন্ত 2 ঘন্টা থাকে। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।